আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের মসজিদের সাবেক খতিব উনি খুব সুন্দর একটা ব্যবস্থা করেছিলেন প্রশ্ন উত্তর পর্ব। আলহামদুলিল্লাহ, আজকে থেকে আবার সেই প্রশ্ন উত্তর পর্ব চালু হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি প্রথম প্রশ্ন করতে চাচ্ছি হলো ধাপসাতগাড়া বাইতুল মোকাররম মডেল কামিল মাদ্রাসায় যারা পড়েন তাদেরকে আর কি, তারা পারলে হাত তুলবেন প্রথমে। হাত তোলার পর আমি যাকে বলবো তিনি উত্তর দেবেন ইনশাআল্লাহ। আর প্রশ্ন হবে ইনশাআল্লাহ গত জুমায় যে আলোচনা করেছি সেই জুমার আলোচনা থেকেই প্রশ্ন হবে ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? কথা বলতে হবে তো, প্রস্তুত তো ইনশাআল্লাহ? আচ্ছা, প্রশ্ন হলো গত জুমায় আমি জুমার ফজিলত সম্পর্কে চারটি বড় ফজিলত বর্ণনা করেছি। চারটি বড় ফজিলত বলতে হবে যে এই চারটার যে কোনো দুটি আপনি দাঁড়িয়ে বলতে হবে, হাত তুলবেন, কেউ পারলে হাত তুলবেন ইনশাআল্লাহ। ওই ওদিকে একজন হাত তুলেছেন। আপনি কি সাতগাড়ায় পড়েন? কোন ক্লাসে পড়েন? আচ্ছা বলেন আপনি।
বলছিলেন যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে আসে আল্লাহ তাআলা তাকে একটা
জি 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 জি
এরপরে যে আসে তাকে একটা গাভী কোরবানির সওয়াব দান করেন, এরপর যে আসে তাকে বকরি বা গরু কোরবানি।
জি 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 জি
এরপর দ্বিতীয় ফজিলতের কথা বলছিলেন যে যদি কোনো ব্যক্তি পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসে মসজিদ বন্ধ হবে আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছেন সবাই, বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, পুরস্কার কি এখন না পরে? আচ্ছা, ধন্যবাদ। এখন আমি দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। দ্বিতীয় প্রশ্ন আজকের জন্য সবাই আমার মসজিদের সামনে যারা উপস্থিত আছেন সবাই হাত তুলবেন, যদি পারেন হাত তুলবেন ইনশাআল্লাহ। প্রস্তুত সবাই ইনশাআল্লাহ? খুব সহজ প্রশ্ন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবাই। হ্যাঁ, আমি আলোচনার মাধ্যমে আমি একটা মসজিদের নাম বলেছিলাম, আল্লাহ রসুলের হাতে গড়া সর্বপ্রথম মসজিদ। হাত অনেকে তুলছেন, প্রশ্ন শেষ করে নেই, আচ্ছা হাত তুলছেন। প্রথমে মসজিদ, সে বলতে হবে মসজিদের নাম কি এবং মসজিদটি মদিনা থেকে কত দূরে অবস্থিত, এই দুইটা উত্তর বলতে হবে। দুইজনের প্রথম হাত এ তুলছেন, আমি দেখেছি,
মসজিদে নববী।
হয়নি উত্তর।
সেই মসজিদের নাম হলো মসজিদে কুবা। এটার দূরত্ব মক্কা থেকে 5 থেকে 5.5 কিলোমিটার।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক এ থেকে সে এত ছোট বাচ্চা উত্তর দিয়েছে, মাশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ওকে, খুব সুন্দর উত্তর দিয়েছে। মসজিদটি মসজিদে কুবা, মসজিদটি মদিনা থেকে 5 থেকে 5.5 কিলোমিটার দূরে অবস্থিত। এই মসজিদের ফজিলত সম্পর্কে একটা হাদিস বলে আমি তৃতীয় প্রশ্নে যাব। মসজিদের ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি বাড়িতে উজু করে ওই মসজিদে হেঁটে যায় বা যানবাহনে যায়, আল্লাহ তাআলা তার এই যাওয়ার জন্য তাকে একটি উমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাদিসটি বাইহাকি শরীফে বর্ণিত এবং খুব সহিহ সনদ হাদিস। 3 নম্বর প্রশ্ন, গত দিনের আলোচনা, এর খুব সহজ প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর সামনের সারিতে দিবেন, কারণ হলো তারা আগে আসছেন, এটা তাদের হক। সামনের দুই সারি থেকে চেষ্টা করবেন ইনশাআল্লাহ উত্তর দেওয়ার। প্রশ্নটা হলো, গত দিনে আমি আলোচনা করছি যে বিষয়ে, এই বিষয়ের উপর একটা সূরা আছে কোরআনে, বলতে হবে সূরাটার নাম কি? পেছন থেকে ওই হাত আগে তুলছেন। সূরাতুল জুমা, মাশাআল্লাহ। আজকের আলোচনার আজকের যে তিন প্রশ্ন, তিনটাই প্রশ্ন তো ইনশাআল্লাহ প্রতিদিন তিন প্রশ্নের শেষ হলো। প্রথম পুরস্কার সাতগাঁ মাদ্রাসা থেকে যে পেয়েছেন, আসবেন সামনে আসবেন ইনশাআল্লাহ। ভাইয়ের নাম?
মোঃ রাহাত,
কোন ক্লাসে পড়ো যেন?
ক্লাস
ক্লাস 8, মাশাআল্লাহ। দ্বিতীয় যে এক করছিলাম সে হলো, তোমার নাম? এদিকে আসো। তোমার নাম?
মোহাম্মদ আবু হুরায়রা, ক্লাস 5-এ।
কোন ক্লাসে পড়ো? চেষ্টা করবো ইনশাআল্লাহ সবসময় মসজিদ আগে আসেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। তৃতীয় পুরস্কার, ভাইয়ের নাম?
আরাবী, রংপুর পলিটেকনিক্যালে।
আরাবী, কোথায় পড়ালেখা? মাশাআল্লাহ, অনেক সুন্দর, আপনি যে জেনারেল হয়ে উত্তর দিয়েছেন, মাশাআল্লাহ, ধন্যবাদ। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সামনের জুমা ইনশাআল্লাহ আল্লাহ।